আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এমকে বক্স ফিটিং। তো আপনারা দেখছেন এমকে বক্স হোলসো করছে, এটা হলো আপনার পাইপ ঢুকানোর জন্য। পাইপের মধ্যে যে কেবলগুলো ঢুকবে এমকে বক্সের মধ্যে, এই হোল দিয়ে আপনার চারটা পাইপ ঢুকবে। তো প্রথমেই এমকে বক্সগুলো কেবল পাসিং করার জন্য আমরা হোলসো করে নিচ্ছি, ফুটা করে নিচ্ছি, যেটা দেখার সৌন্দর্যের জন্য আমরা প্রথমত হোলসো করে নিচ্ছি, এক কথায় ফুটা করে নিচ্ছি, যাতে আমরা কেবলগুলো ভালোভাবে পাসিং করতে পারি। তো প্রথমে আমরা মেজারমেন্ট করে ডিল করে রাখছি। তো এখন আমরা দেখতে পাচ্ছেন এমকে বক্সগুলো ফিটিং করা হচ্ছে। তো আজকে আপনাদেরকে এটাই দেখাবো যে এমকে বক্স আমরা কিভাবে ফিটিং করি। তো এখানে আমরা 6টা এমকে বক্স, 7টা এমকে বক্স বসাবো, সরি 5টা এমকে বক্স বসাবো। এখানে আমাদের ফ্যান থাকবে, এখানে শুধু ফ্যানই থাকবে, ফ্যানের সুইচগুলো এখান থেকে কন্ট্রোলিং হবে। পুরা ফ্লোরের যেই ফ্যানগুলো আছে এখানে আপনারা অর্ধেক এখানে ফিটিং করব, সুইচ থাকবে এখানে অর্ধেক, আর বাদ বাকি সুইচ থাকবে অন্য প্রান্তে। অর্থাৎ আমার যে ফ্লোরের অর্ধেক পাশ এক পাশে থাকবে আর অর্ধেক এক পাশে থাকবে। তো আমরা সুবিধার্থে যেখানে হোলসো করা লাগে, কাটা লাগে, সেখানে আমরা হোলসো করে নিচ্ছি কেবল পাসিংয়ের জন্য। আর যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক করবেন। তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমাদের রব্বানী ভাই <clears throat> খুব সিনসিয়ারলি খুব ভালোভাবেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কাজ করে থাকে। আমাদের রব্বানী ভাইয়ের কাজ আপনারা মাঝে মাঝে দেখেন, আমি শর্ট ভিডিওগুলো ছাড়ি এবং মাঝে মাঝে তাদের বট ভিডিও কাজগুলো ছাড়ি। তো আজকে আপনাদের শুধু দেখাবো কিভাবে আমরা এমকে বক্সগুলো ফিটিং করি, আর পর নেক্সট ভিডিওতে আসবে যে কীভাবে আমরা সুইচ ফিটিং করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো থাকবেন সবাই।